ছনখোলা দরবেশ সাহেব হুজুর। হ্যাঁ, আমরা আজকে আলোচনা করব নোয়াখালীর একজন প্রখ্যাত সাধক ছনখোলা দরবেশ সাহেব হুজুর সম্পর্কে। নোয়াখালী জেলার কবিরহাট উপজেলার ১ নং নরোত্তমপুর ইউনিয়নে ছনখোলা দরবেশ হুজুর রহমাতুল্লাহি আলাইহির পবিত্র মাজার অবস্থিত। এই প্রখ্যাত সাধকের আসল নাম শাহ সুফি হজরতুল আল্লামা মাওলানা শাহ আলমুর রহমান চিস্তি রহমাতুল্লাহি আলাইহি। তার আধ্যাত্মিক শক্তি, জীবনযাপন এবং সাধনার গল্প আজও মানুষের মুখে মুখে ঘোরে। জন্ম ও সাধনার শুরু। হুজুর জন্মগ্রহণ করেন নোয়াখালী সদর থানার অশ্বদিয়া ইউনিয়নে। এরপর তিনি ভারতে উত্তরপ্রদেশে যান তাসাউফ ও ইলমে মারিফতের জ্ঞান অর্জন করতে। জ্ঞানলাভের পর তিনি ফিরে আসেন কবিরহাট উপজেলার নরোত্তমপুর গ্রামে। তখনকার ওই এলাকা ছিল নির্জন ও জনমানবহীন। একটি ছনক্ষেত এলাকায় তিনি তার আস্তানা গড়ে তোলেন। এই কারণেই তিনি পরিচিত হন ছনখোলা দরবেশ নামে। সাধনার ধারা ও জীবনযাপন। তিনি সবসময় পরতেন সাদা এক টুকরো কাপড়, যেটি দিয়ে পুরো শরীর ঢেকে রাখতেন। গোসল করতেন পুকুরে, গায়ে মাটি মেখে। বলতেন, আমরা মাটির মানুষ, মাটিই আমাদের জন্য খাঁটি। তিনি সাবান ব্যবহার করতেন না, প্রচণ্ড নিরঙ্হকার জীবনযাপন করতেন। অনেক সময় হঠাৎ গায়েব হয়ে যেতেন, আবার হঠাৎ ফিরে আসতেন। অলৌকিক ক্ষমতা ও কারামত। মানুষ বিশ্বাস করত হুজুরের বিশেষ আধ্যাত্মিক শক্তি ছিল। রোগ ব্যাধি, দুরারোগ্য অসুখ, এমনকি মহামারীতেও মানুষ তার কাছে গিয়ে সুস্থ হয়ে যেত। এক ফুঁ দিয়েই বহু রোগ সারিয়ে দিতেন তিনি। একবার এক ব্যক্তি হুজুরের জন্য দুধ নিয়ে এলে হুজুর তা ফিরিয়ে দেন এবং বলেন, তোমরা হাঁটুর নিচে এই দুধ এনেছ আর পথের মধ্যে বিশ্রামের সময় যেখানে কুকুর বসেছিল সেখানেই রেখেছিলে, এই দুধ গ্রহণযোগ্য নয়। যা শুনে সবাই বিস্মিত হয়ে যায়, কারণ কথাগুলো ছিল হুবহু সত্য। আস্তানা ও মসজিদ নির্মাণ। হুজুর নিজের হাতে তৈরি করেন একটি ছোট মসজিদ এবং একটি পুকুর। জুমার নামাজের দিন তিনি সবাইকে সামনে রেখে মসজিদে প্রবেশ করেন, কিন্তু কেউ দেখতে পায় না তিনি কোথায় নামাজ আদায় করেছেন বা কখন বেরিয়ে গেছেন। অথচ সেই সময়ই মক্কা থেকে ফিরে আসা কিছু হজযাত্রী জানান, তারা সেই একই শুক্রবারে তাকে কাবা শরীফে তাওয়াফ করতে দেখেছেন। এই ঘটনাটি তার অলৌকিক ক্ষমতার এক জ্বলন্ত প্রমাণ বলে ধরা হয়। বিয়ে ও ব্যক্তিগত জীবন।
হুজুর একবার এক লোকের নাতনিকে বিয়ে করেন। তিনি নিজেই হাস্যরসের ছলে সেই প্রস্তাব দেন এবং তৎক্ষণাৎ বিয়ে সম্পন্ন হয়। পরে স্ত্রীকে তার দাদার সঙ্গে পাঠিয়ে দেন এবং নিয়মিত ভরণপোষণ পাঠাতেন। তবে হুজুরের সংসার জীবন নিয়ে বিস্তারিত কিছু জানা যায়নি এবং তার কোনো সন্তানও ছিল না। মৃত্যু ও মাজার। 1957 সালের 28শে জানুয়ারি, বাংলা 15 মাঘ 1363, মঙ্গলবার এই আধ্যাত্মিক সাধক ইন্তেকাল করেন। তাকে দাফন করা হয় তার গড়া মসজিদের পাশেই। সেই স্থানে আজ প্রতিষ্ঠিত হয়েছে ছনখোলা দরবেশ হুজুরের পবিত্র মাজার। ছনখোলা দরবেশ হুজুর রহমাতুল্লাহি আলাইহি ছিলেন এমন একজন সাধক, যার জীবন ছিল আধ্যাত্মিকতা, নিরহংকারতা ও মানব সেবার এক উজ্জ্বল দৃষ্টান্ত। আজও তার মাজারে মানুষ ভিড় জমায় মানত করতে, দোয়া চাইতে ও তার আধ্যাত্মিক প্রেরণায় জীবনকে বদলে নিতে।